নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান সাধারণ নারী মঞ্চের উদ্যোগে মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে প্রদীপ প্রজ্বলন করা হয়।
কাল পেহেলগাঁওয়ে যে পর্যটকরা খুন হয়েছেন, যাদের হত্যা করা হয়েছে, তাদের জন্য তাদের শ্রদ্ধা জানাতে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি।
এদিন বর্ধমান টাউন হল ময়দানে উপস্থিত সাধারণ নারী ঐক্যমঞ্চ সদস্যরা বলেন, কাশ্মীরের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এর প্রতিবাদের কোনো ভাষা নেই। সেখানে নির্মমভাবে অসহায় মানুষদের হত্যা করা হয়েছে, আঠাশ জন শহীদ হয়েছেন। তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এদিন এই নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদনে তারা এক মিনিট নীরবতা পালন করেন। প্রসঙ্গত জানা গেছে, বর্ধমান সাধারণ নারী ঐক্য মঞ্চের তরফ থেকে তাদের পত্রিকার ফোল্ডারে দ্বিতীয় সংখ্যাও প্রকাশ করা হয়। তেইশে এপ্রিল ছিল বিশ্ব বই দিবস। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের কালনা গেটের কাছে রবীন্দ্রপল্লীতে গণকণ্ঠ লাইব্রেরি, গণকণ্ঠ লিটল ম্যাগাজিন লাইব্রেরি, সামাজিকীকরণ বার্তা, the free thinking সহ বিভিন্ন পত্রিকার উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় জিনি কম্পিউটার সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে উদ্যোক্তারা বলেন, সমাজ থেকে যাবতীয় অন্ধকার দূর করতে গেলে আলোর সন্ধানে বই একমাত্রই উপযোগী মাধ্যম। তাই ছাত্রাবস্থা থেকেই ছেলেমেয়েদের হাতে বই তুলে দেওয়া আবশ্যক। এ বিষয়ে তাদের মতামত জানায় উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে অর্ক পাল, তামান্না সোনকার, পিঙ্কি পাল, তিয়াশা পাল, মনীষা পাল, আকাশ রায় প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন সঞ্জীব মণ্ডল। বই পড়ার উপযোগিতা বিষয়ে তারা ভবিষ্যতে আরও উদ্যোগী হবে বলে আয়োজকদের তরফ থেকে জানানো হয়।
আমাদের বই বই পড়া খুব দরকার। তো ফোন, ডিজিটাল ডিভাইস বাদ দিয়ে আমরা যদি বই পড়ি তো আমাদের মন খুব শান্ত থাকে এবং আমাদের ব্রেন তো ও আমাদের ব্রেন খুব ভালো থাকে। তো বেশি ফোন দেখলে ব্রেনের ব্রেন খারাপ হতে পারে। তো এর থেকে ভালো আমরা সবাই মিলে বই পড়ি। এর জন্যই আমি বলতে চাই, বই আমাদের সত্যিকারের ভালো বন্ধু।
বই পড়ার গুরুত্ব কী?
বই পড়লে মাথায় সামঞ্জস্যতা বজায় বজায় রাখে এবং বই পড়লে মন শুদ্ধ থাকে।
তোমরা কী কী বই পড়তে ভালোবাসো?
গল্প।
গল্প বই, ম্যাজিক বই, বাংলা বই, ইতিহাস, পরিবেশ।
ইতিহাস বই, ভূগোল।
তোমাদের কাছে যে বইগুলো দেখছি, তোমরা কি এই বইগুলো পড়েছো?
এই বইগুলো পড়।
তোমরা কি কোনো সময় ম্যাগাজিন, লিটল ম্যাগাজিন, গল্পের বই লাইব্রেরি থেকে নিয়ে পড়ো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
তোমাদের স্কুলে লাইব্রেরি আছে?
হ্যাঁ।
পাড়াতে কোনো লাইব্রেরি আছে?
না।
না, পাড়াতে নেই, কিন্তু স্কুলে আছে।
আগে কিন্তু পাড়াতে লাইব্রেরি ছিল, এখন লাইব্রেরিগুলো কী হয়েছে?
হ্যাঁ,
বন্ধ
বন্ধ হয়ে গেছে। কেন বলো তো?
সবাই মোবাইল নিয়ে পড়ে থাকে, লাইব্রেরিতে আর কেউ কে বই নিয়ে পড়ে?
কারণ কি এখন তো কেউ বইই পড়ে না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
কেউ তো বই নিয়ে আর পড়তে চায় না।
হ্যাঁ, তার জন্য লাইব্রেরি এখন সব বন্ধ হয়ে গেছে, তো স্কুলেই কয়েকটা আছে।
তোমরা কি চাও না যে তোমাদের পাড়াতে পাড়াতে আবার লাইব্রেরি গড়ে উঠুক?
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই চায়, সেই ব্যবস্থা আমরা করবো।
তাহলে তোমরা কী ব্যবস্থা নেবে?
আমরা সবাইকে বলবো যে ফোন, ডিজিটাল ডিভাইস সব বন্ধ করে বই পড়া দরকার।
আমরা সবাইকে বলবো কি
মানে সবাইকে উত্তেজিত উত্তেজিত করবো বই পড়তে।
তোমাদের পাড়াতে যদি একটা লাইব্রেরি গড়ে দেওয়া হয় বা গড়ার চিন্তাভাবনা করা হয়, তোমরা কি সেই লাইব্রেরি ব্যবহার করে সেখান থেকে বই নিয়ে পড়বে?
হ্যাঁ
নিশ্চয়ই পড়বো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিশ্চয়ই
আমরা সেটাই তো চাই।
আচ্ছা, বই দিবসে সবাইকে তোমরা কী বার্তা দেবে?
যে
বই দিবসে সবাইকে
সবাই প্রথমত
আমরা বইকে
আমরা এইটাই বই
সবাইকে
ভালোবাসি ও বই।
দিবসের শুভেচ্ছা
বই পরম বন্ধু,
শুভেচ্ছা ও শুভকামনা জানাতে চাই এবং বই আমাদের পরম বন্ধু। তো বইকে আমরা চাই, এখনকার দিনে তো কেউ বই পড়েই না, সবাই বই সাজিয়েই রেখে দেয়, এখন সবাই ফোনই দেখে। তাই আমরা চাই সবাই যেন বই পড়ুক। যা আর যাদের যেই সব সময় তো সবার পড়ার বইও পড়তে ভালো লাগে না, তো যাদের যে বই পড়তে ভালো লাগে সে সেই বই পড়ুক, যখন ভালো লাগবে তখন অন্য বই পড়বে।
সেই বইগুলো পড়ুন।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।